স্কুলের সীমানার বেড়া দেয়াকে কেন্দ্র করে রামদা দিয়ে শিক্ষক শিক্ষিকাদের উপর আক্রমণ, অভিযুক্ত মহিলার বিরুদ্ধে এক অভিযোগ দায়ের। রামদা দিয়ে আনন্দমার্গ স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপর আক্রমণের চেষ্টার অভিযোগ এলাকার গৌরী রানী সাহা নামে এক মহিলার বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বুধবার সকালে। জানা যায়, বিশালগড় আনন্দমার্গ স্কুল কর্তৃপক্ষ পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী বুধবার সকালবেলায় তাদের স্কুলের সীমানার বেড়া দিতে যায়। ঠিক সে সময়ই স্কুলের সীমানা লাগোয়া বাসিন্দা গৌরী সাহা রানী, স্বামীর নাম খোকন সাহা, ছেলে শুভঙ্কর সাহা আনন্দমার্গ স্কুল কর্তৃপক্ষকে স্কুলের সীমানায় বেড়া দিতে বাধা দেয়। এমনকি ঘর থেকে রামদা নিয়ে এসে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপর আক্রমণ করে। সীমানায় বেড়া দিতে গেলে রামদা দিয়ে টিনের বেড়া তছনছ করে দেয়। গৌরী সাহা রামদা নিয়ে স্কুলের প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে দেখে নেওয়ার হুমকি দেয়। স্কুলের শিক্ষিকারা একত্রিত হয়ে গৌরী দাসের হাত থেকে রামদা ছিনিয়ে নেয় এবং উনাকে উনাকে আটক করেন। উক্ত ঘটনাকে ঘিরে আনন্দমার্গ স্কুল এলাকায় দেখা যায় তীব্র উত্তেজনা। পরবর্তী সময়ে অভিযুক্ত মহিলার বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন আনন্দমার্গ স্কুলের কর্তৃপক্ষরা। জানা যায়, অভিযুক্ত গৌরী রানী সাহা এলাকায় বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত রয়েছে। স্কুল কর্তৃপক্ষ বিভিন্ন সময়ে মহিলার এই অসামাজিক কার্যকলাপে বাধা দেন। তারই পরিপ্রেক্ষিতে পূর্ব পূর্ব পরিকল্পিতভাবে এই মহিলা বুধবার সকালে স্কুল কর্তৃপক্ষের সাথে বিভিন্নভাবে ঝামেলা তৈরি করেন। পাশাপাশি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বিস্তারিত জানান স্কুলের চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ।
আজকে সকালবেলা আমাদের পার্শ্ববর্তী যে গৌরীরানী সাহা, উনি ওনার স্বামী এবং ওনার সন্তান নিয়ে, ওনার ছেলে নিয়ে আজকে সকালের দিকে রামদাও নিয়ে আমাদের স্কুলের বাউন্ডারি এসে কোবাতে শুরু করে। আমরা বাধা দিলে আমাদের ম্যাডাম টিচারদের উপর হামলা করে, ওদেরকে মারধর করে এবং কামড় দেয়, পাশাপাশি দা নিয়ে কোপ দেওয়ার জন্য উদ্যত হয়। আমরা সবাই মিলে এটাকে আমরা রুখে দাঁড়াই এবং ওনার বিরুদ্ধে আমরা থানাতে গিয়ে আমরা মানে এফআইআর করি। পাশাপাশি আমাদের এই এটা শোনার পরে আমাদের এলাকার যারা গার্ডিয়ান রয়েছেন, ক্লাব কর্তৃপক্ষ, পাশাপাশি আমাদের মণ্ডলের যারা সদস্য, তারাও দৌড়ে আসেন এবং আসার পরে আলোচনাক্রমে সিদ্ধান্ত হয় যেটার খুব দ্রুত তার বিচার করবেন এবং আমরা থানারও দ্বারস্থ হয়েছি। আশা করি উনি স্কুলের যে উন্নয়ন বা স্কুলের বাচ্চাদের যে খেলাধুলার মাঠ এবং স্কুলের যে পার্শ্ববর্তী আমাদের যে জায়গা, সেটার প্রতি ওনার যে লোভ, ওনার ওটাকে কী করে ওনার নিজের কারায়ত্ত করার, তো এই জন্যই ওনার এই চেষ্টা। তো এর থেকে যেন আমাদের স্কুল এবং আমাদের বাচ্চাদের কোনো মানে খেলাধুলা বা অন্যান্য ক্ষেত্রে সমস্যা না হয়, তার জন্য আমরা সবার কাছে দ্বারস্থ হয়েছি এবং ওনারা আশ্বস্ত করেছেন যে খুব তাড়াতাড়ি এটার একটা সমাধান করবেন।